যে প্রশ্ন করলে নয় গেছে আমি কই লিছি, কিন্তু উত্তর দিতাম না, আমি খালি প্রশ্ন কইয়া উত্তর কই। এক তো হইল কোরবানি কার উপরে ওয়াজিব হয়? নারী পুরুষ সবার উপর কি ওয়াজিব? তে মাসলা হইল কোরবানি তো শরীয়তের যে চার শর্ত আছে, আকিল আকলমন্দ হইতা, বালিগ হইতা, নিসাবর মালিক হইতা, মুকিম হইতা, এই চার শর্ত পাইলে কোরবানি ওয়াজিব। জেলা আমরা আর পুরুষ সকলের উপরে কোরবানি ওয়াজিব হইব এই শর্ত পাইলে আমরা আর মহিলা সকলের উপরে কোরবানি ওয়াজিব হইব এই শর্ত পাইলে। 2 নম্বর হইল কোরবানির তিন ভাগ করার মূল উদ্দেশ্য কি, কীভাবে বন্টন করা উত্তম? কোরবানির তিন ভাগে বাটইব তাহলে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিমও বয়ান ফরমাইছেন যে কোরবানির এই মাংস খারে খারে দেওয়া হইতো, ফাকুলু মিনহা, আল্লাহ তাআলা বলেন এতে তুমি তাইন খাও, ওয়াতিমুল কানিআ, আর খাওয়াও এরারে যারা সওয়াল করেন না, বড় বন আইলে খাইলিব কিন্তু সওয়ালও বারেন না, তারারে খাওয়াও, ওয়াল মুতাররা, আর এরে খাওয়াও যে সওয়াল করেন, সওয়ালের লাগে বাড়িছে কুজাত তারেও দাও। ও হিসাবে আমরা বাট কটা করা হয় তিনটা। আর এই তিন বাট করা এগো হইল ফকিরের লাগে, এগো নিজের দুস্ত আহবাবর লাগে, আর এগো হইল নিজের লাগে। একটা হইল মুস্তাহাব, শুধু ফরজ বা ওয়াজিব নাই। কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? তাচ্ছা কোন পশু দিয়ে কোরবানি করা যাইতো না, এখানে তোর তো সাধারণত লেঞ্জ খান ওখানে তোর হিসাব হইলো তিন বাটের এক বাট হাঁটি গেলে হইতো না, আর দাঁত কিলা হইলে হইতো না, এখানে আগে কইলাম ফাঁকিরে।
আমার নিজে নিজে খুদ বানাইয়া খানো খানা করিয়া অত বড় সাথে বইগো কিতা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এক তোরা খানা করেন এগু খানোর তিন বাট, আর যদি দেখা যায় এগু অত বড় খানা করলেছেন তিন বাট এক বাট নাই হয়ে গেছে, তে হইতো না, নাইলে এতেই ছোট হইলে হয়ে যাব।
দাগা কইনি তো দাগা।
হুম হুম আচ্ছা, আর একটা হইল উট বা গরু সাতজনের পক্ষ থেকে কোরবানি হয়নি হয়, কিন্তু শর্ত হইল খেউরের বাট চার বাট সাত বাটর একবার থাকি কোনো এক শরিকর বাট সাত বাটর একবার থাকি কমতো না, এখান শর্ত। কোরবানির পশু যদি আরি যায় তে বা মারা যায় তাহলে করণীয় কিতা? কোরবানির পশু যদি আরি যায় বা মরি যায় তে ধনী হইলে আরেক নাম করা লাগবো তা ওয়াজিব, আর গরিব হইলে গেছে কি গেছে কি নাই। কোরবানি না করিয়া যদি গরিবরে দিলেন টেকা গুণ তে হইব নি কোরবানি? কুরবানি না করিয়া কইতরা কুরবানি করতাম এটা কি গরিব মিসকিন টাকা গুণ বাটিয়া দিলাই। কুরবানির আইয়ামো সদকার দ্বারা কুরবানি আদায় হইতো নাই। এখন হইল মাসলে একটা খালি, কুরবানির দিন গেছে গিয়া কুরবানি করছই না, বা এখন মাসলা শুনিয়া বুঝ পাইছ না আমার 3 বছরের কুরবানি ওয়াজিব আমি করিয়ার না, এখন এই কুরবানি কোন আদায় করতা কিলা, কষা কুরবানি কিলা করা হয়? ইলা যদি কইন এক কাম করি 3 বছরের কুরবানি জমাইলে আর এই বছরের আর একটা এক সাইন নাম দিলে সাইন নাম দিলে আমার তিনটা ফুন্না আর এই বছর একটা নয়া, তে খোঁজা আদায় হইতো না, তিনটা নফল হইবার একটা ওয়াজিব হইব।
কজাই গুণ আদায় হইতো না। কজা কুরবানির শর্ত হইল আর কুরবানির দ্বারা আদায় হয় না, সদকার দ্বারা আদায় হয়। কজা কুরবানির আদায়ের এখন আর সুরত হইল সদকা, কুরবানি নাই। মতলব হইল এক বৎসরর যে তাইবে কুরবানি হয় না, ও তাইব তাকে মুক্ত, ও তাইব তাকে খালি এক বছরের মধ্যম ধরনের এক ছাগলের যে দাম হইব, ও দাম ওগু গরিব মিসকিন দিয়ে দিলাইলে বা ও জাতির ছাগল গরিব মিসকিন দিয়ে দিলাইলে আপনার কুরবানি আদায় হইব। সদকা করলে, কুরবানি করলে আর আদায় হইত না।